Motorola S fifty Fusion only একুশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
হ্যাঁ, আট জিবি একশো একুশ হাজার পাঁচশো টাকায়,
কিন্তু ভিভো ভি থার্টি প্রো বারো পাঁচশো বারো জিবি উনত্রিশ হাজার টাকা, record price.
তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে, এটা এটা
Samsung S twenty three আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা এক কথায় ভ্যালু ফর মানি।
পাঁচশো টাকা,
বাইশ হাজার টাকা পেয়ে যাবেন মোটরোলা এজ ফোরটি নিও বারো দুশো ছাপ্পান্ন curve display in display fingerprint.
বাইশ হাজার,
তো ভি তেইশ ফাইভ জি আট একশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা,
স্যামসাং এফ পনেরো ছয় একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন অনলি তেরো হাজার টাকা, অনলি বিশ হাজার পাঁচশো।
তেরো অনলি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো,
আচ্ছা বিশ হাজার। আচ্ছা দেখেন আজকে সাতাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন স্যামসাং এস টোয়েন্টি টু। আচ্ছা আঠাশশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে, তাই না? রেডমি নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল।
ঠিক আছে। হ্যাঁ, ইন্টারন্যাশনাল গুলো ভালো, পঁচিশ হাজার পাঁচশো টাকা যান দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকা, অনলি মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মানে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা অরিজিনাল ডিভাইস আর কি, যান যান দিয়ে দিলাম,
সাত হাজার টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ষোলো হাজার পাঁচশো টাকায় অনলি বিশ হাজার পাঁচশো দিয়ে দিলেন। বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি তিরিশ হাজার।
যান। একদম অরিজিনাল চার্জার চার্জার সব আছে বাংলাদেশের অফিসে, মাত্র পনেরো হাজার টাকা পাবে থাকবে।
আচ্ছা আচ্ছা মাত্র পনেরো হাজার।
যদি চার্জার অরিজিনাল না থাকে সেট ফেরত দিয়ে দেবেন, দেখছেন দেখছেন।
আচ্ছা দেখেন অরিজিনাল চার্জারটা আছে, অরিজিনাল চার্জারের যে একটা ওজন আছে এটাই।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে শপ ম্যাজিক মোবাইল। আর ম্যাজিক মোবাইল মানেই কিন্তু অফারও ম্যাজিক থাকবে, শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আর দেখলে বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে কতটা কমে পাচ্ছেন। নামও দোকানের নাম ম্যাজিক মোবাইল, অফারেও থাকবে ম্যাজিক। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ আয়নাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, মোটামুটি খারাপ না। তো আজকে প্রোডাক্ট কি দেখান শুরু করে দেবো ভাই?
ভাই প্রোডাক্ট তো দেখাবেনই, সে আগে বলেন ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
জি, আমাদের কোরিয়ার পলিসিটা হলো সারা বাংলাদেশে এবারে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে অনলি মাত্র এক হাজার বিশ টাকা দিতে হবে, আর বাকি টাকা আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে বাকি টাকাটা পেমেন্ট করে দিতে পারবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আর আমাদের সব অ্যাড্রেস হলো যমুনা ফিউচার পার্ক, কুড়িল চৌরাস্তা, লেভেল চার, ব্লকে এগারো বিশ, সব নম্বর ম্যাজিক মোবাইল।
মানে শপে আইসা যদি কেউ নিতে চায় জাস্ট যমুনা ফিউচার পার্কে আইসা ম্যাজিক মোবাইলে চলে আসবেন,
হ্যাঁ, ডাইরেক্ট ম্যাজিক মোবাইল এই ব্লকে চলে আসবেন ভাইয়া, ঠিক আছে।
এ বলকে চলে আসবেন, ঠিক আছে।
বি ব্লকে যান না, এ ব্লকে চলে আসবেন।
আর প্রত্যেকটা ডিভাইসে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
প্রত্যেকটা ডিভাইস ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের তিন বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, তিন বছর আপনি ফ্রি সার্ভিস করবেন, কোনো টাকা পয়সা কিচ্ছু লাগবে না।
আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি
রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের, ঠিক আছে, অনলি মাত্র, ঠিক আছে, যেখানে আমরা সাত দিন দিন সেখানে আজকে পনেরো দিন দিয়ে দিলাম ঢাকার বাইরে গ্যারান্টি থাকে, সেক্ষেত্রে আপনার ইস্যু থাকতে হবে।
মানে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে
হ্যাঁ, ডিসপ্লে ব্যতীত, ঠিক আছে, আমরা পনেরো দিনের গ্যারান্টি থাকে, যে কোনো সমস্যার জন্য হবেন, ঠিক আছে, আপনি এক্সচেঞ্জ পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন
আজকে বিসমিল্লাহ দিয়ে শুরু করছি, যাক আজকে আপনি বিসমিল্লাহ দিয়ে শুরু করছি আপনার দোকানে, ঠিক আছে, কিছু স্যামসাং স্যামসাং দিয়ে শুরু করবো।
ভাই, স্যামসাং দিয়ে শুরু করেন।
আচ্ছা যাক, আপনি যেহেতু বলছেন, যাক আচ্ছা স্যামসাং এই যে এটা দিয়ে, একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি ছয় হাজার এমএজের ব্যাটারি।
আচ্ছা মানে প্রথমেই অফার।
হ্যাঁ, প্রথমে অফার ছয় হাজার এমএজের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এফ পনেরো যেটা খুব সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা এফ পনেরো
হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ, অনলি মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি।
অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকাতে একটা পাওয়ার ব্যাংক কিন্তু লাগে ভাই আড়াই হাজার টাকা দিয়ে,
মানে স্যামসাং এফ পনেরো ছয় একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু মার্কেটে পনেরো হাজার টাকা চলে ইউজ দাম।
হ্যাঁ, ইউজ দাম
আপনি প্রথমেই কিন্তু স্টার্টিং অফার দিয়ে শুরু করলো আমাদের আয়নাল ভাই, প্রিয় আয়নাল ভাই, ঠিক আছে।
ভাই, ঠিক আছে।
আচ্ছা এরপরে
তারপর দেখাবো এস টোয়েন্টি ভাইয়া, বারো জিবি একশো আঠাশ জিবি, দুইটা সিম কিন্তু ভাই এখানে আছে, একটা ফিজিক্যাল একটা ই সিম।
স্যামসাং এস টোয়েন্টি বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা দুইটা সিম, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি চাইলে ই সিম ইউজ করতে পারবেন। অ্যাভেলেবেল দেখা যায় অন্য অন্য ডিভাইসগুলোতে আপনি ই সিম থাকে না, বাট এটাতে আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন।
আচ্ছা Samsung S twenty five G থাকবে তো আজকে অনলি বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে অনলি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বিশ হাজার পাঁচশো টাকায় Samsung S twenty five G বারো একশো আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা বারো জিবি একশো আঠাশ জিবি। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখো আমি আমার কাছে স্যামসাং এর প্রচুর কালেকশন আছে।
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি,
স্যামসাং এস টোয়েন্টি ওয়ান ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে, কালারের কোনো চিন্তা নাই, ঠিক আছে।
আচ্ছা
এই যে
মানে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আপনি দশটা দেখে একটা নিতে পারবেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, তাই না ভাই?
একটা নিতে পারবেন। জি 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 অবশ্যই।
থাকবে কত আজকে ভাই?
অনলি মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান।
অনলি চব্বিশ হাজার টাকা। আর চব্বিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন। নেক্সট এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন।
তারপর দেখাবো এস টোয়েন্টি টু ভাই, কালার আছে ভাই, এই যে দশটা দিকে একটা নিতে পারবেন, এই যে অ্যাভেলেবেল কালার আছে।
আচ্ছা দশ।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো আঠাশ জিবি আছে।
আচ্ছা কত দেবেন আজকে?
আট জিবি দুইশো ছাপ্পান্ন যদি এটা নেন অনলি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা যান, একত্রিশ হাজার টাকা সেট, আঠাশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, আর আট জিবি আট জিবি একশো আঠাশ জিবি অনলি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ পাঁচশো, সাতাশ পাঁচশো।
আচ্ছা সাতাইশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন আজকে সাতাইশ হাজার পাঁচশো টাকায় পাবেন Samsung S twenty two Snapdragon eight gen one processor, অস্থির লেভেলের ক্যামেরা এক কথায়, ঠিক আছে। আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
তারপর তারপর দেখাবো এই ভাই, ঠিক আছে, এস টোয়েন্টি টু প্লাস ভাই।
এস টোয়েন্টি টু প্লাস
হ্যাঁ, এস টোয়েন্টি টু প্লাস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কালার আছে অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এই যে কালার আছে ভাই, এই যে কালার আছে।
আচ্ছা কালার আছে, কোয়ান্টিটি আছে।
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা এস টোয়েন্টি, আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা নিল আজকে অনলি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
অনলি তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা S twenty two plus only তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর যদি নেন, ঠিক আছে, আট জিবি একশো আঠাশ জিবি নেন অনলি মাত্র আজকে একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো, তেত্রিশ পাঁচশো,
আচ্ছা অনলি কত? অনলি একত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা একত্রিশ পাঁচ তেত্রিশ পাঁচশো না, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, খুব বেস্ট প্রাইস ভাই দিচ্ছে।
এবার নেক্সট
স্যামসাং এর ভাই অভাব নাই কালেকশন। তারপর দেখাবো Samsung S twenty three, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি যদি নেন অনলি মাত্র থার্টি এইট পড়বে, অনলি মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
Samsung S twenty three আট একশো আড়াইশ। আচ্ছা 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 মানে আটত্রিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ঠিক আছে, আট জিবি ছাপ্পান্ন জিবিটা অফার প্রাইস।
আর আট একশো আঠাশটা
আট জিবি একশো আঠাশ জিবিটা আজকে অনলি মাত্র প্রাইস দিয়ে দিচ্ছি মানে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, ও সরি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ পাঁচশো।
কি কন না চৌত্রিশ হাজার পাঁচশো। ভাই এটা ভালো প্রাইস, এটা ভালো প্রাইস।
আর হলো আপনার
মানে স্যামসাং এস টোয়েন্টি থ্রি আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা এক কথায় ভ্যালু ফর মানি।
পাঁচশো টাকা। একেবারে
এত ফ্রেশ কন্ডিশনের ডিভাইস চৌত্রিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি এখন পর্যন্ত কেউ দিতে পারে না,
ভাই অনেক কি কম দুঃখের কথা, মুগদা দাম বাড়ে গেছে, আর কিছু করার নাই, ঠিক আছে, বাড়ে গেছে মুগদা, ঠিক আছে, এই কারণে এই প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? জোস জোস প্রাইস। আচ্ছা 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 এবার নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর দেখাবো S twenty three plus.
S twenty three plus,
S twenty three plus available colour আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চার্জিং ব্যাকআপ যাদের ভালো লাগবে তারা চাইলে নিতে পারেন।
তারা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে।
কালার আছে আমার কাছে, এই যে কালারও আছে অ্যাভেলেবেল, সমস্যা নেই, ঠিক আছে।
পাওয়া থাকবে আজকে
আজকে অনলি মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো, হ্যাঁ চৌচল্লিশ হাজার পাঁচশো পেয়ে যায় এস টোয়েন্টি থ্রি প্লাস।
চল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এটাও ভালো প্রাইস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার পাঁচশো, ভালো প্রাইস, ঠিক আছে। যাক, আয়নাবেলা কিন্তু দামাদামি করা লাগতেছে না, নিচ থেকে কমাই দিতেছে, ঠিক আছে।
তারপরে এই যে Samsung S twenty two ultra বারো জিবি ছাপ্পান্ন, কত দিন কোন
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন ভাই, সবাই তো ছিচল্লিশ সাতচল্লিশ দেয়, আপনি কত দিবেন?
যান, আজকে আমি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, যান, ঠিক আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা দেখেন, সবাই থেকে কিন্তু কমে পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, তার টপ নচ ফ্রেশ কন্ডিশন, এমন যে দাগ দোগ আছে বা আনফ্রেশ এরকম না কিন্তু।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা যান। হ্যাঁ ভাই দাম লইয়া ভাবি না, কাস্টমার নেবে, ঠিক আছে, আপনার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে, বুঝতে পারবে যে আসলে আমি কি প্রোডাক্ট দিই, ঠিক আছে, ম্যাজিক mobile.
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, এক কথা ভ্যালু ফর মানি।
হ্যাঁ পঁয়তাল্লিশ।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা,
তারপর ঠিক আছে এই যে iQOO Z nine S pro,
iQOO Z nine S pro.
জি এটা হলো আপনার আট জিবি একশো আঠাশ জিবি সেভেন জেন থ্রি আছে এটা প্রসেসর,
আচ্ছা আচ্ছা, iQOO Z nine S pro আট আট একশো আঠাশ, মাত্র তেইশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, যান।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু তেইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, iQOO Z nine S pro only তেইশ হাজার টাকা, আট একশো আঠাশ।
তারপরে এই যে Redmi Redmi Note thirteen Pro Plus বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া,
Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন, কত দিবেন আজকে?
কত দেবো? আড়াইশ হাজার কত দেবো?
কমাই দেন আজকে, কমাই দেন, পঁচিশ করে দেন আজকে,
যান পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা ভালো প্রাইস, কেউ কেউ দিতে পারে কিনা দেন ভাই।
ভালো প্রাইস ভাই, গ্লোবাল গ্লোবাল।
হ্যাঁ ইন্টারন্যাশনাল গ্লোবাল, ঠিক আছে,
আচ্ছা দেখেন, রেডমি নোট থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল, রেকর্ড প্রাইস ভাই।
হ্যাঁ ইন্টারন্যাশনাল গ্লোবাল পঁচিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে,
আচ্ছা, এরপর নেক্সট
দিতে পারবো কেউ? তারপরে ইয়া Motorola S fifty fusion আট জিবি একশো আঠাশ জিবি একুশ হাজার পাঁচশো টাকা।
Motorola আট একশো আঠাশ, কত দিবেন আজকে? কি বলেন ভাই,
তো কি কন ভাই, ঠিক আছে, আজকে অফার তো অফারই ভাই, ঠিক আছে, এটা অফার বলে না ভাই, অনেকদিন পরে ভিডিওতে আসছে দেখি আপনার এই প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
অফার। আচ্ছা আচ্ছা, এটা হলো আপনার গিফট প্রাইস, Motorola S fifty fusion only একুশ হাজার পাঁচশো টাকা, Best price, best price.
হ্যাঁ gift price, হ্যাঁ আট জিবি একশো একুশ হাজার পাঁচশো টাকায়।
এরপর নেক্সট,
ফর্টি নো এস ফর্টি নো, ঠিক আছে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি মাত্র বাইশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা মটোরোলা এস ফোরটিন বারো দুশো ছাপ্পান্ন ভাই, best price, best price.
কি কষ্ট লাগে দাম হইন না? Best price,
আচ্ছা দেখেন, আজকে মটোরোলা এস ফোরটিন বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু কত? বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পেয়ে যাবেন মটোরোলা এস ফোরটিন বারো দুশো ছাপ্পান্ন, curve display, in display fingerprint, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার যান, ঠিক আছে। আর একটা এই যে মাঝখানে অফার দিয়ে দিলাম, ঠিক আছে, কিন্তু কষ্ট পান না, আমি দিতেছি আমার যে, আপনি কষ্ট পান না।
পিক্সেলের। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন
পিক্সেল সেভেন প্রো ভাই, হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কয়টা দেবো কোন?
ভাই,
চৌত্রিশ, আপনি ইয়া দাম দেয় কত? আট জিবি বারো জিবি একশো আট জিবি দাম দেয় পঁয়ত্রিশ ছত্রিশ, তাই না?
বারো বারো দুশো ছাপ্পান্ন চৌত্রিশ হাজার ভাই, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস আটত্রিশ হাজার মিনিমাম, আটত্রিশ হাজার চলে মার্কেট।
যান এটাই দিয়ে দিলাম আজকে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ চৌত্রিশ দিলাম ভাই, আমি মন চাইছি দিছি, কাস্টমার তাও হ্যাপি থাক ভাই।
আজকে আপনি বারো একশো আঠাইশের দামে বারো দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন Google Pixel seven Pro অনলি চৌত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা ভাই।
তারপর পিক্সেল সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি,
পিক্সেল সিক্স। আচ্ছা, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
যান মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। পিক্সেল সিক্স আট একশো আঠাশ অনলি একুশ হাজার টাকা।
আচ্ছা একুশ হাজার টাকা।
আচ্ছা, আর দেখেন প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টের গুণগত মান দেখেন, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন।
ভাই একটু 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 কমের মধ্যে দেয়, যারা আসছে আমার কাছে ওইখানে আস্তে আস্তে দেখে আমি দেখছি, ঠিক আছে, যারা কম চাই ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, কমের মধ্যে দেখাবেন। আচ্ছা,
আজকে পাবলিক ভাই কি যে বলবো রিপাবলিশ নিয়ে ভাই, ঠিক আছে, একদম মানে বেহুশ হয়ে গেছে।
আছেন ঝামেলার মধ্যে ভাই, কিন্তু রিপাবলিশ বেচে না, ঠিক আছে।
অনেকে অনেক কষ্ট করে পাঁচ হাজার ছয় হাজার টাকা জমা এই দিয়ে একটা সেট নেয়, এর ভিতরেও মানুষ প্রতারিত করে রিপাবলিশ বেচা।
আচ্ছা আচ্ছা,
আজকে তা না ভাই, অরিজিনাল সেট দেবেন ভালো দামে, কিন্তু প্রতারিত হয়েছেন ভাই রিপাবলিশ বলে বক্স আছে, অরিজিনাল চার্জার আছে, যা দেন কি ভাই রিপাবলিশ সেট দেন, ঠিক আছে, আগুনের মতন গরম হয়ে বাস্ট হয়ে যায় ওগুলো থেকে, ঠিক আছে, ঠিক আছে, প্রতারিত হেন না, ঠিক আছে।
মানে এক কথা আয়নাল ভাই যা বলবে কথা কাজে মিল থাকবে
আপনার যদি না হয় সেট ফেরত দেওয়ার টাকা নিয়ে যাবেন, কোনো সমস্যা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, যারা নাকি প্রবাসী তাদের সাথে ভিডিও কলে কথা বলবেন রেডমি নাইন এ দিয়ে, রেডমি নাইন এ দিয়ে কথা বলবেন, অনলি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার এমএজের ব্যাটারি ভাই, পাঁচ হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছে অরিজিনাল অনলি মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডমি নাইন দিয়ে পাঁচ হাজার টাকা ভাই, অরিজিনাল ডিভাইস। আচ্ছা দেখেন পাঁচ হাজার টাকা রেডমি নাইন এ।
আর কি দেবো ভাই, কোন ঠিক আছে অরিজিনাল ডিভাইস, ঠিক আছে, ওই অথেন্টিক প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা আজকে স্মার্টফোন পাবো
হ্যাঁ। তারপর দেখাবো রেডমি নাইন প্রাইম ভাই, নাইন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি, এটাও আজকে দিয়ে দিলাম মাত্র যান ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই দিয়ে দিচ্ছে।
রেডমি নাইন প্রো অনলি ছয় হাজার টাকা।
ও তিন ক্যামেরা ভাই, ঠিক আছে, দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইন প্রাইম কিন্তু অনলি ছয় হাজার টাকায় পাচ্ছি, তাই না?
ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
অনলি ছয় হাজার টাকায় চার চৌষট্টি ডিভাইস, দেখতে মনে হয় দশ হাজার টাকার ডিভাইস।
হ্যাঁ, তারপরে যে ভিভো, ভিভো ওয়াই একান্ন ফিফটি ওয়ান, ঠিক আছে, আট জিবি কি সরি ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ভিভো ভিভো ওয়াই একান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি দশ হাজার টাকা। আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা।
তারপর Vivo T two X, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, next Vivo T two X, ছয় জিবি একশো আঠাশ, অনলি এগারো হাজার টাকা।
কোনো আজকে খালি দাম বলবো আপনারা লয়ে নেবেন, ঠিক আছে, মার্কেটিং এর কোনো সিস্টেমই নেই, ঠিক আছে।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা যাক, তারপর নার্জো ফিফটি,
নার্জো ফিফটি চার চৌষট্টি।
দেখছেন ভাই কি সুন্দর ডিভাইস, কত দিম কোন?
আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
আর কি দিতাম কোন, ঠিক আছে,
ভাই সাত হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন পাচ্ছেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন।
আর কি দিতাম কোন।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হলো ভিভো টি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, অনলি মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ঠিক আছে, কমের ভিডিও দিচ্ছে আজকে, ঠিক আছে।
আচ্ছা ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকায় পাচ্ছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এ তারপর নার্জো ফিফটি এ, সাড়ে ছয় হাজার এমএজের ব্যাটারি, যান যান দিয়ে দিলাম মাত্র সাত হাজার টাকা, অনলি মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে, যান ছয় হাজার এমএজের ব্যাটারি।
নার্জো ফিফটি, আচ্ছা চার একশো আঠাশ, সাত হাজার টাকায় ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন, মানে ছয় হাজার এমএচ ব্যাটারি ফোন পাচ্ছি মাত্র সাত হাজার টাকায়
একদিন চার্জ দেবেন, যাবো কারেন্টের সমস্যা হয় দেশ গ্রামে, ঠিক আছে, তিন দিন চার্জ দেবেন না, ঠিক আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপর দেখো ওপো, এ ওপো এটা হলো এ এ সেভেন্টি এইট, আট জিবি একশো আট জিবি, যান মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আট জিবি, বেস্ট প্রাইস, কালার দুইটা।
ওপো এ আটাত্তর আট একশো আঠাশ। আচ্ছা সেভেন্টি এইট আট একশো আঠাশ পাওয়া যাবে না মাত্র এগারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, অনলি এগারো, কালার দুইটা তাই না?
হ্যাঁ, তারপর দেখবো সেভেন্টি নাইন, Oppo A seventy nine, আট জিবি একশো আঠাশ জিবি, অনলি মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার টাকা।
ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো? আচ্ছা এ সেভেন্টি nine আর অনলি চোদ্দো হাজার টাকা এ সেভেন্টি নাইন আট একশো আঠাশ তাই না?
জি।
আচ্ছা, আঠাশশো আঠাশ। আচ্ছা, এরপর নেক্সট।
দেখবেন জোলা ভরে দিয়া দে ভাই, র্যাম অনেক বেশি, অনেক কিছু, রেডমি থার্টিন সি, ঠিক আছে, ওটি নিয়ে না চোখে আর কান্না না, চোখ গুতায় না।
আচ্ছা, থার্ড চার একশো আঠাশ
এটা চার জিবি আড়াই জিবি একশো, ঠিক আছে, অরিজিনাল ফোন মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে, নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। চার একশো আঠাশ মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, মাত্র নয় হাজার টাকা। নেক্সট।
তারপর না এটা হলো না রিয়েলমি নার্জো সিক্সটি এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই, একটা কঠিন প্রাইস দিয়ে দিই, হ্যাঁ একটা কঠিন প্রাইস দিয়ে দিই, যান আজকে মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিলাম, তেরো হাজার টাকায়, ঠিক আছে।
নার্জো সিক্সটি ছয় একশো আঠাশ। আচ্ছা, ছয় একশো আঠাশ। কঠিন। আচ্ছা, তেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ। আচ্ছা,
তারপরে হলো আপনি Realme C sixty seven, C sixty seven যান আজকে না দিয়ে দিলাম যান অফার প্রাইস এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা হ্যাঁ।
Realme C sixty seven অনলি এগারো হাজারে চার একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে Oppo A three X, মাসে বেচে বারো হাজার টাকা আজকে, তা না আজকে দেখবো মাঝখানে একটা অফার অনলি মাত্র নয় হাজার টাকা।
Oppo A three X চার চৌষট্টি অনলি নয় হাজার টাকায় ওপ্পো এ থ্রি এক্স চার চৌষট্টি।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো Y twenty eight five G, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি অনলি মাত্র এটা দশ হাজার টাকা যান, যান নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, যান আপনারা করার আগে আমি করে দিলাম।
আচ্ছা, আট একশো আঠাশ অনলি দশ হাজার টাকায় নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে Vivo Y twenty two চার চৌষট্টি মাত্র আট হাজার টাকায় চার চৌষট্টি।
Y twenty two যান মাত্র আট হাজার টাকায় দিয়ে দিলাম জি। আর তারপর রিয়েলমি ইলেভেন এক্স ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই,
আচ্ছা আচ্ছা, রিয়েলমি ইলেভেন এক্স ছয় একশো আঠাশ কত দেবেন আজকে?
কত দেবো কোন ভাই, যান অনলি মাত্র এটার প্রাইস আজকে একটা অফার প্রাইস দিয়ে যান মাত্র, ঠিক আছে বারো হাজার টাকা দিয়ে দিলাম যান বারো হাজার যান ছয় একশো আঠাশ রিয়েলমি ইলেভেন এক্স, যারা রিয়েলমি গেমিং
কত দেবেন আজকে? কত? তাহলে বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ। ইলেভেন এক্স কিন্তু বারো হাজার টাকায় পাওয়া যায় না কিন্তু ছয় একশো আঠাশ, ঠিক আছে।
ভাই দিলাম ভাই, কিছু কিছু ডিভাইস দিতে হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনার আমার আপনি তো জানেন আমি বরাবর সবসময় আমি অন্তত ঠিক আছে প্রাইসগুলো খুব ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা
তারপর হলো নার্জো এন সিক্সটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেবো একেবারে নতুন আছে ভাই, ঠিক আছে, যে ইউজ করছে অনলি মাত্র তিন দিন ইউজ করছে সেটটা, ঠিক আছে, উনি বিদেশ থেকে নিয়ে আসছিল সেটটা, অনলি মাত্র তিন দিন ইউজ করছে, এটার দাম দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, জি তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনো দেবো আমরা।
তারপর যারা নাকি ওয়ান প্লাস খুঁজতেছেন, one one plus Nord C three, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা আট জিবি একশো আঠাশ জিবি, দাম দিয়েছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকা, বেস্ট প্রাইস তাই না ভাই? আচ্ছা আচ্ছা, যদি একটু হালকা একটু আনফ্রেশ ট্রেশ আছে, এটা কাভারের দাগ।
এটা উনিশ হাজার টাকা মাইসা দেয়, আপনি জানেন উনিশ হাজার, ওটা ওটা কোনো দাগই নেবে, ওটা হলো কাভারের, ঠিক আছে, দাগই নেই, ঠিক আছে, পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা বেস্ট প্রাইস, এটা কিন্তু এমনি আঠারো উনিশ চলে। আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো one plus Nord C two lite, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি মাত্র এগারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, এগারো আর বারো হাজার পাঁচশো, ছয় জিবি আট জিবি, ঠিক আছে।
ছয় একশো আঠাশ বারো হাজার পাঁচশো, এগারো আর বারো। আচ্ছা, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, ঠিক আছে।
এগুলো কোনো না, এগুলো গ্রিন লাইন ইস্যু নেই, ঠিক আছে, গ্রিন লাইন ইস্যু কোনো ফোন রাখি না।
আচ্ছা আচ্ছা,
তারপর one plus Nord C two আট জিবি একশো আঠাশ জিবি, এটা হলো ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ তাহলে তেরো হাজার পাঁচশো টাকায় আট একশো আঠাশ।
জি জি ও ইন ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছেন, ঠিক আছে, এটা আগে বেচতাম ষোলো হাজার সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে জি চুয়ান্ন।
তারপর মোটরোলা জি চুয়ান্ন আট জিবি একশো আঠাশ জিবি, যারা নাকি ঠিক আছে মোটরোলা ফোন চাচ্ছেন হেভি মানে শক্ত মজবুত, তাদের জন্য এটা অনলি মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, হুম আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, অনলি ষোলো হাজার টাকা আট একশো আঠাশ। আচ্ছা, এরপরে
তারপর দেখবো Redmi, Redmi Note thirteen five G, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে।
Redmi Note thirteen five G বারো দুশো ছাপ্পান্ন কত দেবেন আজকে?
জান আজকে কত দেবো কোন?
কত দেবেন আজকে?
আরে ভাই এটা অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, পাঁচশো টাকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে পাঁচশো টাকা, ঠিক আছে।
ষোলো হাজার পাঁচশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন হলে ষোলো হাজার পাঁচশো টাকা, Best price, best price. আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo V twenty three five G, আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার।
আর কত দেবেন আজকে?
হ্যাঁ ভাই মানুষ দেয় কত, ঠিক আছে।
কত
আপনি আপনি প্রাইস যান, যান আপনার প্রাইসে বিক্রি করবো যান।
ভাই? এটা তো মানুষ দেয় বিশ দেয়, আপনি কত দেবেন?
আপনি কোন কত দেবেন যান, আপনি যে প্রাইস কমে এটাই আমি বিক্রি করবো কোন যান, যান লস হইলে আমার হইব।
কমাই দেন আজকে ভাই, দেখা যায় আপনার লস হয়ে গেল। ঠিক আছে, কত দেবেন?
হ্যাঁ কোন আপ হ্যাঁ পনেরো হাজার যান, চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম যান, আপনার নিচেও দিয়ে দিলাম চোদ্দ হাজার টাকা যান, ঠিক আছে,
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার ভাই। দেখেন ভিভো ভি তেইশ ফাইভ জি আঠাশশো আঠাশ অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা ভাই
এটা কিন্তু নতুন দাম চল্লিশ হাজার টাকা।
টাকা, ঠিক আছে।
চল্লিশ হাজার টাকার ডিভাইস আজকে পাচ্ছে অনলি চোদ্দ হাজার টাকায়, আট একশো আঠাশ। আচ্ছা, নেক্সট।
তারপর একটু কার্ড ডিসপ্লে দেখে, যারা নাকি কার্ড ডিসপ্লে চাচ্ছেন বাইশ তেইশের মধ্যে তাদের জন্য এই যে আট জিবি দুইশো ছাপ্পান্ন G B Oppo F twenty seven pro plus five G ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার পাঁচশো।
এটা অনলি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা অরিজিনাল ডিভাইস, আর কি দেবো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো, এটা কিন্তু ওয়াটার প্রুফ ডিভাইস, ঠিক আছে, ওয়াটার প্রুফ একদম।
হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন G B Oppo F twenty seven pro only বিশ হাজার পাঁচশো টাকা।
তারপর T two pro, Vivo T two pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, রিং লাইট ভাই আছে এগুলাতে, ঠিক আছে।
আচ্ছা, টি টু প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, রিং লাইট পাওয়া থাকবে আজকে
এটা অনলি মাত্র আজকে দিয়ে দিচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, যান একুশ হাজার টাকা আজকে অফারে দিছি তো দিছি, ঠিক আছে।
তাহলে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, একুশ হাজার টাকা।
Y two hundred যান আট জিবি একশো আঠাশ জিবি একদম নিউ কন্ডিশনে, ঠিক আছে, অনলি মাত্র একুশ হাজার টাকা।
next Y টু হান্ড্রেড আট জিবি একশো আঠাশ জিবি অনলি মাত্র একুশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, নেক্সট
তারপর ভিভো ভি টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি, সেভেনের সেভেনের দামে টোয়েন্টি নাইন, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, ভিভো ভি টোয়েন্টি নাইন, ঠিক আছে।
ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, মাত্র তেইশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
বুঝছেন তো কি দিছি, ভিভো ভি টোয়েন্টি নাইন তেইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস।
Y two hundred three pro, Y three hundred three pro আট জিবি একশো আঠাশ জিবি, এটা দাম দিয়েছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, থ্রি হান্ড্রেডটা।
আচ্ছা, Vivo Y three hundred. আচ্ছা, আট একশো আঠাশ মাত্র একুশ হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
জি জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট ভিভো ভি থার্টি ফোর বারো পাঁচশো বারো জিবি।
তারপর ভিভো ভি থার্টি প্রো ভাই, এটা হলো বারো জিবি পাঁচশো বারো জিবি, যাদের স্টোরেজ বেশি লাগে তাদের জন্য ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুব চমৎকার ডিভাইস ভাই।
আচ্ছা,
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন ভাই।
অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা ভিভো ভি থার্টি প্রো বারো পাঁচশো বারো জিবি।
হ্যাঁ উনত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট
তারপর দেখাবো আপনার Reno twelve pro, হ্যাঁ সেমি কার্ডের মধ্যে রেনো টুয়েলভ প্রো বারো জিবি পাঁচশো বারো জিবি, যান এটাও আজকে উনত্রিশ হাজার দিয়ে দিলাম, সেম প্রাইস।
Reno twelve pro বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই ভাই ঠিক আছে যান, সেম প্রাইস দিয়ে দিলাম উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি আজকে উনত্রিশ হাজার। আচ্ছা দেখেন রেনো টুয়েলভ প্রো বারো পাঁচশো বারো জিবি অনলি উনত্রিশ হাজার টাকা।
জি জি।
এই প্রাইসে এই ফোন এখন পাওয়া যায় না ভাই। আচ্ছা, এটা তো উনত্রিশ দিচ্ছেন না ভাই?
তারপর রেনো টেন, এটাও উনত্রিশ দিচ্ছি, তেত্রিশ হাজার টাকা, ঠিক আছে, এটা ঠিক আছে এটা।
বা এটা কিন্তু ভিভো ভি থার্টি প্রো বারো পাঁচশো বারো জিবি উনত্রিশ হাজার টাকা, রেকর্ড প্রাইস ভাই, রেকর্ড। আচ্ছা, এরপরে আট আট দুশো ছাপ্পান্ন পাওয়া থাকবে আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো।
তারপর রেনো টেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার রেনো টেন, ঠিক আছে, ফাইভ জি।
বা ভালো প্রাইস, ভালো প্রাইস। নেক্সট রেনো টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন আজকে রেকর্ড করা প্রাইস দিয়ে দেন
তারপর রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত কোন টেন প্রোটা আড়াইশ হাজার দিব, উনত্রিশ হাজার তা না, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন, ভালো প্রাইস তাই না ভাই?
পঁচিশ হাজার টাকা রেনো টেন প্রো, বারো জিবি ছাপ্পান্ন জিবি। জি জি।
প্রাইসগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। আমি ভালো, দোকানদার ভালো বললে হবে না, ভিউয়ার্সদের ভালো বলতে হবে।
তারপর Reno six pro, Reno six pro, ঠিক আছে, রেনো সিক্স প্রো, ঠিক আছে, এটা অরিজিনাল ফোন আছে, ইন্টারন্যাশনাল গ্লোবাল ফ্যাক্টরি রিসেট দিয়ে দেখবেন, প্লে স্টোর থাকবে।
আচ্ছা,
আর যেটা ফ্যাক্টরি স্টোর ছাড়া নেবেন ওটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। আর যেটা নাকি প্লে স্টোর থাকবে ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওটার দাম থাকবে অনলি মাত্র উনিশ হাজার টাকা।
মানে চাইনিজ আর গ্লোবাল, এক কথা গ্লোবালটা হইলো আপনার উনিশ হাজার টাকা, আর চাইনিজ নিলে অনলি বারো হাজার ভাই, বারো হাজার টাকা।
হ্যাঁ হুম বারো হাজার টাকা, ঠিক আছে, ওটা প্লে স্টোর থাকবে না।
আচ্ছা, এরপরে নেক্সট নেক্সট ফোন দেবো আমরা।
তারপর আমরা তো স্যামসাং এখানে দেখাইছি, এখনো কিছু আপনার আপনি ইয়া দেখে পিকজের ইয়া কি হ্যাঁ এখানে সব দেখানো শেষ, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে কি সব দেখানো শেষ না? এই সিরিয়াল সব দেখানো শেষ। আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আপনাকে সনি ফাইভ এখন ওয়াটার প্রুফ আছে, হ্যাঁ ওয়াটার রেজিস্টার্ড না ভাই, ওয়াটার প্রুফই আছে ডাইরেক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ আছে।
এটা হলো Sony Xperia five mark three, only মাত্র সতেরো হাজার টাকা, ঠিক ঠিক আছে, কালার ঠিক আছে দেওয়া যাবে, সমস্যা নেই।
Five mark three অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
তারপর সনি এক্সপেরিয়া, ঠিক আছে, five mark three, five mark four, sorry five mark four, এটা কিন্তু ভাই ফিজিক্যালি ডুয়েল সিম ভাই, হ্যাঁ যেমন সোনিগুলো আপনি সিঙ্গেল সিম আছে, এটা ফিজিক্যালি ডুয়েল সিম, এটা অনলি মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
Five mark four, five mark four আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, physical dual SIM, physical dual SIM only বিশ হাজার টাকা।
হ্যাঁ ওয়াটার প্রুফ এগুলো বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
ফাইভ মার্ক ফোর অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, ফাইভ মার্ক ফোর অনলি বিশ হাজার টাকা। নেক্সট।
আচ্ছা তারপর আসেন, এই যে আসেন একটা অফার দিয়ে মাঝখান দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই Xiaomi eleven Ultra বারো জিবি দুইশো ছাপ্পান্ন, ডবল ডিসপ্লে তো জানেনই, পিসের সামনে সব জায়গায় ডিসপ্লে আছে।
Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা
এই যে আপনার তো কাস্টমার একটু দেখাই দিয়ে বাইরে একটু ডিসপ্লে, এই যে ভাই ডবল ডিসপ্লে দেখছেন, এই দেন দেখছেন, এই দেন,
আচ্ছা, দেখেন Xiaomi Mi eleven Ultra। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডাবল ডিসপ্লে ভাই, এই যে আপনি জাস্ট এখানে ক্লিক করলে ক্যামেরা এখানে দেখেন পিছনে কিন্তু আমার দেখা যাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ কত দেবো কোন ভাই, বারো জিবি ছাপ্পান্ন জিবি কোন কোন আপনি কোন?
তো একশো বিশ এক জুম পাচ্ছি। থাকবে কত আজকে ভাই? আজকে ভাই রেকর্ড প্রাইসে দিয়ে দেন। আচ্ছা তিরিশ দেন পারলে ভাই, তিরিশ তিরিশ।
হ্যাঁ তিরিশ, আট জিবি একশো আট জিবি তো তিরিশ কিনা জানেন মিয়া, ঠিক আছে, আপনি তিরিশ হাজার টাকা চাইলেন, মানে এমন মানে ফাঁপা লাইছেন নাকি, ঠিক আছে, মজা লন মিয়া, ঠিক আছে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে, আট জিবি একশো আট জিবি পাওয়া যায় না, আপনি এটা তিরিশ হাজার টাকা, ঠিক আছে, মানে মজা লন আমগুলো নাকি, আমগুলো যান দিয়া দিলাম, যান তিরিশ হাজার, যান আপনার কথা সই, যান যান দিয়া দিলাম,
তাহলে কত দিবেন আজকে? হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে কত আজকে ভাই? হ্যাঁ মজা পেলাম একটু। তিরিশ হাজার, তিরিশ হাজার ভাই দিয়ে দিলেন। বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি তিরিশ হাজার, একশো বিশ এক জুম, লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি কত টাকা?
যান যান মাত্র তিরিশ হাজার, ঠিক আছে, খালি আপনার কথার দিকে মনে মুখের দিকে তাকাই দিছি, না হলে কোনো আই আইনাল দিতাম না, ঠিক আছে।
মাত্র তিরিশ হাজার টাকায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট কোন দেখবো আমরা? আচ্ছা আচ্ছা,
তারপরে যে অফিসিয়াল ডিভাইস একদম অরিজিনাল বক্স চার্জার সহ ভাই, অরিজিনাল বক্স চার্জার সহ ওপো এ ফিফটি এইট ছয় জিবি একশো আঠাশ জিবি একদম অরিজিনাল চার্জার চার্জার সব আছে বাংলাদেশের অফিসে, মাত্র পনেরো হাজার টাকা পাবে, ঠিক আছে।
অরিজিনাল বক্স চার্জার সহকারে। আচ্ছা আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা বক্স চার্জার সহ এগুলা।
হ্যাঁ এগুলো বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবেন ভিভো ওয়াই, ঠিক আছে, ওয়াই টোয়েন্টি এইট এস ছয় জিবি একশো আঠাশ জিবি একদম অরিজিনাল বক্স চার্জার সহ মাত্র আমাদের বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
ভিভো ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, তাহলে বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর যান, ঠিক আছে, একটা আরেকটা কলেজার টুকরা দিয়ে দিই অফার প্রাইসে ভিভো ভিতে ভিভো থার্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটা অরিজিনাল বক্স চার্জার সহ কার্ড ডিসপ্লে ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণ কার্ড ডিসপ্লে ভাই, ঠিক আছে।
ভিভো ভি থার্টি। আচ্ছা আচ্ছা, সব বক্স চার্জার সহকারে।
হ্যাঁ এটা দেখেন লুকিংটা কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, লুকিং কিন্তু সুন্দর, তাই না?
দেখছেন একদম সেমই সুন্দর নতুন।
আর সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি কিন্তু এটা থাকবে কত আজকে?
জি হ্যাঁ, যান এটা আজকে মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিলাম, বক্স চার্জার সব বাইশ হাজার টাকা দিলাম, ঠিক আছে।
বাইশ হাজার টাকায় বক্স চার্জার সহ। আর ভালো প্রাইস, ভালো প্রাইস। এরপরে ভাইয়া, এরপরে ভাই ভিভো ভিভো ভি ফোরটি আছে
আচ্ছা ভিভো ভি ফোরটি মানে বক্স ছাড়া চাও শুধু ডিভাইস কত দেয় এখন তো
ভাই, অনলাইন ডিভাইস চলে চব্বিশ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ ভাই।
জান এটা অনলি মাত্র বক্স সহ অরিজিনাল চার্জার সহ ভাই, চার্জার একদম অরিজিনাল থাকবে, যদি চার্জার অরিজিনাল না থাকে সেট ফেরত দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন অরিজিনাল চার্জারটা আছে, অরিজিনাল চার্জারের যে একটা ওজন আছে এটাই বোঝা যায় ধরলেই।
দেখছেন দেখছেন হ্যাঁ হ্যাঁ দেখছেন।
কত দিবেন আজকে?
যান আজকে দিয়ে দিলাম চব্বিশ হাজার টাকা। চা চব্বিশ বক্স চার্জার সহ।
চব্বিশ হাজার টাকায় বক্স চার্জার সহ ভাই, রেকর্ড করে দিলেন তো।
আরে ভাই সবসময় আমি রেকর্ডে চিন্তাই করি।
আচ্ছা, এরপরে
এই যে ভাই অরিজিনাল বক্স চার্জার, এটার অন্তত অরিজিনাল কাভারটা আছে, নতুন ইউজ হয় না ভাই, একদিন ইউজ হয় না, একদিন ইউজ হয় নাই, খালি দেশের থেকে বাইরে থেকে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ইউজ হয় না,
এটা অরিজিনাল বক্স চার্জার কাভারও পেয়ে যাচ্ছেন, এর সাথে কাভারও পাইতেছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা রিয়েলমি থার্টি।
কাভারও মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো ভাই, বেস্ট প্রাইস,
তাহলে কি প্রাইস দিলাম ভাই? ভাই আপনার প্রাইস দিয়ে দিয়েছি, আপনি নিজেই তো অবাক হয়ে গেছেন গা।
Best price.
Loss হলে আমার ওই সমস্যা কি, কাস্টমার অন্তত বুঝুক ম্যাজিক মোবাইল পারে কিনা।
আচ্ছা আচ্ছা,
তো এই বলে আজকে আমাদের ভিডিও শেষ, ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই, প্রত্যেকটা ভিডিওতে আপনি যদি টাইনা টাইনা দেখেন ভিডিওর আসলে কথা কি ঠিক আছে কিচ্ছু বুঝবে না, কারণ ভিডিও তো অনেক মাল দেখাইছে, আমি অনেক ভালো ভালো প্রাইস দিছি, সেটা অন্য অন্য ঠিক আছে, আপনি ভিডিওর সাথে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন।
বুঝতে পারবেন না। হ্যাঁ,
অন্তত আমার ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখেন বা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে, হ্যাঁ শেয়ার দিয়ে রেখে দিন, তাহলে বুঝতে পারবেন আসলে কি আমার প্রাইসটা কেমন হয়েছে।
বা শেয়ার দিয়ে রেখে দিয়ে
সবাই ভালো থাকবেন, ম্যাজিক মোবাইলের জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো প্রাইস দিতে পারি।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ।